মনিপ শুধু বলতেন বেলালের একটাই কথা মনেপ জীবন চলে যাবে কিন্তু আমি দেব না হে মণি বেলালের গলার মধ্যে বেলালকে টেনে নিয়ে মরুভূমির মধ্য বেলালকে বেঁধে রেখে পাথর চাপাতে রেখে হতো প্রচন্ড গরমে গরুর বালুগুলি লেগে লেগে বেলালের শরীর পুরে পুরে ফুসকা পরে ঘা হয়ে রক্ত পড়তো ওই পিঠে বেলালকে চাবুক দিয়ে পিঠানো হতো কঠিন আগাতে আগাতে বেলালে চামড়া গোস্ত ফেটে ফেটে রক্ত পড়তে থাকতো কঠিন এই কষ্ট এই ত্যাগ বেলালের দেখে সাহাবি আবু বকরের মনে মায়া লাগছে বললেন হুজুর বেলালের জীবন তো বড় দুর্বিশহ হয়ে গেছে প্রত্যেক দিন তাকে মদিনা মক্কার অলিগুলি দিয়ে গলার মধ্য রশি বেঁধে সারা মক্কার অলিগুলি দিয়ে পিটানো হয় আর টেনে হেসরে বেলালের শরীরে ফুসকা পরে পরে বড় বড় গোস্তের খণ্ডগুলি উঠে চলে গেছে হুজুর আপনি যদি বলেন বেলালকে আজাদ করে নিয়ে আসবেন চল্লিশ হাজার দেন হাম যে বেলালকে কিনে আনা হল বর্তমানে চল্লিশ কোটি টাকার কম হবে না আহ হাজরাত আবু ব করে আজাদ করে দিলেন হিজরত করে নবীজি মদিনাতে গেলেন আজান প্রবর্তন হলো আজান নবীজি বললেন সাদিনা রে আমার বেলাল কোথায় লব কি আর সুলাল্লাহ বেলাল তুমি যাও অমিনার আজকে থেকে তুমি নবীর মসজিদ রেমা তুমি আজান দিবে চেহারা ছিল না লেখা পড়া ছিল না বেলালে আজ বেলালে রাজানের লাহান আজানের তোমার চুয়ে এতমি মজবুত ছিল আজান দিতে দেরি হতো আজান দিতে দেরি হতো বেলালে আজান দিতেই দেরি হতো বেলাল নদী অল্লাহ সাহামিরা সারা মসি ধরে যেতে দেরি হতো না এমন তাওয়াজ্জুলো বেলাল এর আজা পাগল পড়া বেলাল নবী দেখতে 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 আল্লাহর হাবিবের প্রতি এতটাই পাগল পরা হয়ে গেলেন বেলাল নবীকে না দেখলে বেলালের সহ্য হতো হা হা আল্লার নবীর ইন্তেকাল হয়ে গেলো জিবরাইল আমিন এসে নবীর কদমে আসলেন আজরাইল আলাইহিস সালাম কে নিয়ে বাবে জিবরাইল দিয়ে দরুজা দিয়ে সালাম দিলেন নবীজি সালামের জবাব দিলেন জিবরাইল কি জন্য আসছেন হুজুর আজরাইল কে নিয়ে আরছি আল্লাহ পাঠিয়েছি আজরাইল কথা বলবেন আপনার সঙ্গে আজরাইল আলাইহিস সালাম সালাম দিলেন নবীজি বললেন আজরাইল কি জন্য আসছেন বলে হুজুর আল্লাহ পাঠিয়েছেন আপনার আগে এরকম কারো হয় নাই আপনি কারো হবে না আল্লাহ পাঠিয়েছেন আপনি অনুমতি দিলে আপনার জান কবস করব অনুমতি না দিলে আমি আজ্রাই ফিরে চলে যাব আপনার যতদিন মন চায় আপনি ততদিন উন্নতের মাঝে বেঁচে থাকবেন আহা নবীজি বললেন আজরাই আল্লাহর হুকুম কি রকম বলে হা আল্লাহ আমাকে এইভাবেই ফরমান দিয়ে পাঠিয়েছেন জিব্রাইল জিব্রাইল বলেন হুজুর আল্লাহর ফয়সালা এই রকম আপনি চাইলে চলে যাবেন না চাইলে আপনি দুনিয়াতে থাকবেন উন্নতের মাঝে তবে হা মাসুক আল্লাপ দ্বিদারে আগ্রহী হয়ে আছে গুণবীজি নবীজি কেঁদে ফেলে দে বলে নাজরাই দেরি করো না আমাকে নিয়ে চলো আমি আর দুনিয়ার মধ্যে থাকতে চাই না আবার মাসুকের দিদারে আমি নবী চলে যেতে চাই আল্লাহ নবীর কাল মোবারক হয়ে গেল সাহাবিরা পাগলের মতো হয়ে গেলেন নবী না তাই সারা মদিনায় কান্নার রলপুর হয়ে গেল নবীন আয়ক আজত অমর পাগলের মতো হয়ে গেলেন কেউ যদি বলো নবীন আয় আমি অমূহর্তার গরদান কেটে ফেলে দিবি না পাগলের মতো হয়ে গেলেন সাহাবের আব কর থেকে থামাইলেন গেলেন প্রত্যেকজন সাহাবিন নির্বাক হয়ে গেলেন আর সে কেন সুল হাজরতে মেলা পাগল হয়ে গেলেন নবীন আয় কী করে গর্দাস করবেন কী করে সহ্য করবেন কিছুদিন পরে হজরতে বেলাল ছোট্ট একটা গাঠি লুয়ে দে আবু বকরের সামনে দাঁড়ায় গেলে আবু বকর রে বিনয় আর মদিনাতে থাকবো না কেন গো আমি চলে যাব যাবিয় নামে আর থাকতে পারবো কি জন্য রে বেলাল কিসের অভাব কেউ কি তোকে গালমন্দ করেছে না কোনো অভাব তোরা সে বল পয়সার যদি দরকার হয় বাইতুল তুমি মাল থেকে তোর জন্য বেতন ধার্য করে দিব আবু বকার রে আমার তোর টাকার অভাব মানে আবু বকর আমার এমন জিনিসের অভাব তুমি কেনে দিতে পারবা বলো কিসের অভাব আবু বকর আজান দিলে নবী আসত এখন আজান দিলে নবী নামাজ আসে বলো তুমি কেমন নবী এনে দিতে পারবা বেলাল রে তুই কি নবীর ভালোবাসিস আমি আবু বকর কি ভালোবাসি না আমার জীবনের সব আমি ভালোবাসতে ভাসতে দিয়েছি বেলাল কেঁদে বলে না আবু বকর তুমিও ভালোবাসো আমি ভালোবাসি তুমি নবীজি রাউজ শরীফ দেখলে সহ্য করতে পারো আমি বেলাল যখন রাউজ শরীফের দিকে তাকাই আমার কলিজা ফেটে আসে সহ্য মুবারকের পাশে দাঁড়ায় দেখবেন কত হাজি রাউজা শরীফ দেখলে শুধু সালাম দিয়ে চলে যায় কোনো অনুভূতি নাই আবার কত হাজি পাগলের মতো কাঁদতে থাকে কোন হাজি মদিনার থেকে ফেরার সময় পাগলের মতো কাঁদতে কাঁদে পাগলের মতো আর বলে হুজুর আমি গরিব মানুষ কোনো দিন আর মদিন আসতে পারবো কিনা জানি না গো নবী বিদায় নিচ্ছি আপনার কদম থেকে কোনো হাজি কেঁদে কেঁদে প্রেশার হয়ে যায় কোনো হাজিরা কেঁদে কেঁদে দেখলে কোন হাজি চোখের পানি কাদে পাগল পারা হয়ে যায় হাজি পাগল পারা হয়ে যায় হাজি পাগল পারা হয় হাজি পাগল পারা হয় নবী বিরহ বেদনা সহ্য করতে না পেরে হে রাসূল বেলাল শ্রিয়ার দামেশকে চলে গেলেন বহুদিন পরে নবীজি স্বপ্ন দেখাইলেন ও বেলাল কেমন জুলুম শুরু করছো কত দিন হলো তুমি আমার হতে আসো না বেলাল আমি নবীর হতে আইলে বেলাল একজন সাহাবী নবীকে কি পরিমাণ ভালোবাসা দিলে মদিনের নবী সিরিয়ার দাবিসকে যা ডাক দিছে বেলালা কেন বেলাল আমার সাথে জুলুম করো তুমি বেলালা কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না বেলালায় আমার যে আরো যখন নবীর আসি এই সব দেখলে এই স্বপ্নখানা দেখার সঙ্গে সঙ্গে পাগল হয়ে মদিনাতে ছুটি আসছি তিনি তাহাজুদের সময় তাহাজুদের সময় যখন আসছি আল্লাহর হাবিবেন রওজা মুবারক কাঠের চালি দিয়ে ঘিরে রাখা ছিল ওই রওজা মুবারকের পাশে বসে বসে বেলাল কান্দে আর বলে হুজুর আসতে বলেছিলেন আমি আসছি কিন্তু আজান দিতে বলছেন নবী গো গিলে কি আপনি আসবেন নতুন মুহাজ্জিন আসছে নতুন এসে বসে নবীর ডাক দে বলে সাহাবিরা রে আসো নবীর মুহাজ্জিন ফিরে আসছি তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো নবীর মুহাজিন ফিরে আসছি যখনই কথা শুনলেন সাহাবিরা ঘর থেকে বের হয়ে মসজিদে নবী এসে বসে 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 বললেন বেলাল তুমি আজান দাও কতদিন হলো তুমি আমাদেরকে আজান শোনাও না রে বেলাল বেলাল বললেন দেখো আমি আজান দিলে কি নবী আসবে বলো সালমান ফার্সিরা দিয়ে লব বলেন দেখো রে বেলাল আপনার কথায় আজান দিবে না যাই দেখো হাসান আল হুসাইন আসাদি হাসান হুসাইন বললে বেলালা আজান দিবে তখন ইমাম হাসান হুসাইন তখনো তখনো ছোট ছিলেন তারা দৌড়ায় গেলেন সাহাবীরা দৌড়ায় যায় দেখে ইমাম হাসান হুসাইন নিয়ে আসছে আনার পরে ইমাম হাসান দেখতে নবীজির মতো দেখা যায় তো দুইজনের না চেহারা পাইছিলে ইমাম হুসাইনকে দেখে হাসানকে দেখে বেলাল রজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথা টেকা কাঁদতে ছিল ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা টেকা কাঁদে নবীরাশি হজরত ইমাম হুসাইন হাসান ডাকতে বলেন নানার মুহাজি কতদিন হলো আমাদেরকে কাজান শোনা যেই লাহান দিয়ে নবীরে আদান শুনাইতা নানারে আদান শুনাইতা সেই লাহান দিয়ে আমরা আদান শুনে নবীর মহাজিন চলে গেলেন মিনারায় যে সাদের উপরে দাঁড়ায় বেলাল লাজান দিতে বনুনাজ্জার গোত্রে এক মহিলার সাদ ছিল মসজিদ নবীর পাশে ওই সাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতে ওই সাদের উপরে দাঁড়ায় বেলাল লাজান দিতে আল্লাহু আকবার আল্লাহু আকবার সারা মদিনের আদানের আওয়াজ পৌঁছে গেলার ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড় মারছে আল্লাহ আকবর আল্লাহ আকবার বলে সারা মদিনার ঘর থেকে বৃদ্ধ সাহাবিরা পর্যন্ত বের হয়ে দৌড় মারছে যখন আর সাজু আল্লাহ বলে টান দিছে। মহিলারা ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে ঘর থেকে বের হয়ে মারছে যখন বেলাল আসাদু আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ বলছে সারা মদিনার মানুষ কাঁদতেছে কেঁদে কেঁদে মদিনার মানুষ হয়রান হয়ে যাচ্ছে যখন বেলাল আবার আজান দিয়ে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনার মাটি থরথর করে কেঁপে উঠছে হজরত বেলাল সাদের উপর থেকে পড়ে গেছেন বেহু প্রেমে পাগল আশিক রসুর হজরত বেলাল বেহু সে পড়ে গেলে বেলালের মতো আশিক যা হইতা נביר דכא פגיטא וידוני נביר דכא פגיטא וידודיא נביר דכא פגיטא רוש ווידאסלו בלאלי রজা শিবি যে বসে বসে কাদার বলে জোর আজান দিতে বলেছিলেন দিয়েছি আসতে বলেছিলেন আমি আরসি নবী গো বিদায় দেয় আর সুর আল্লাহি যে আজান দিলে আপনি আসবেন না সে আজান আমি চলে গেলেন নবী আরশি বিরহ বেদনা এত কঠিন প্রেমের বিরহ বেদনে এত কঠিন নবী প্রেমের বিরহ বেদন এত কঠিন বেলাল সহ্য করতে না করে কলিজা ফেটে মারা গেলে বিরহ বেদন এত কঠিন সহ্য করতে না পেরে বেলাল সহ্য করতে না পেরে পেলাল দুনিয়ার থেকে বিদায় নিয়েছি বিরহ বেদন এত কঠিন হে সহ্য গম্বদ মঞ্জুর দোয়া করুন যব तेज आए आका दीदार आता कर दीदार आता कर मैं कब्र अंधेरी में गाऊंगा जब तलक ইদ মে করুনে আজ নর সুলা ইমদাদ মে করুনে আজর সুলা রু মে তু বত কো حرا کرو ن جب وہ تین جیداریاں تو کرونا دیداریاں تو کر دیدارا کرنا এসেছেন নবী সকলের নবী তোমায় হাজার সালাম কোনো কিছু নিয়েন না বসে থাকতেন তাহলে উঠে যাবেন না তো দোয়া করে যাবেন তো ইনশাল্লাহ আচ্ছা দোয়া করে গেলে আমার স্বার্থকতা বাপ আমি আপনাদেরকে দোয়ার জন্য বসে রেখেছি আব্বা আপনাদেরকে একটা কথা হ্যাঁ একটা কথা বলি আমি দোয়ার পাগল কেন আপনাকে বলি আমি দুয়ার কেন পাগল আপনাদেরকে বলি আপনাদেরকে বলি দুয়ার কেন পাগল আমি খুব মনোযোগ দিই আমার জীবনে হ্যাঁ বলবো বলবো আমার জীবনে এমন দিন গেছে আমি মাদ্রাসাতে দুই বেলা খাওয়ার মাদ্রাসাতে দুই বেলা ফিরি আমি দুই বেলা খাইতাম এক বেলা খাওয়ার পয়সা আমার কাছে আমার এমন দিন গেছে এখন আমার অনেক টাকা আমি হাতের ভরি দাম আশি হাজার টাকা অনেক টাকা অনেক টাকা অনেক টাকা নিজের গাড়ি আছে নিজের ঢাকাতে বহুত হয়েছে অনেক টাকা আল্লাহ আমাকে ইচ্ছা আজকে আমাকে ডাক্তার সাহেব আগে দিয়ে দিছে অনেক টাকা দিছে অনেক টাকা দিছে আমি খুশি হয়ে গেছি না চাইতেই ডাক্তার সাহেব আমাকে দিয়ে দিছে অনেক টাকা দিছে আলহামদুলিল্লাহ অনেক টাকা দিয়ে দিছে অনেক দিছে একদিন আমার এক বেলা খাওয়ার পয়সা ছিল আল্লাহর কসম করে বলি কোরআন সাক্ষী আমি না খাইতে খাইতে একবেলা না খেয়ে থাকতে থাকতে আমার পেটে পীড়া হয়ে গেছে এই কোরআন সাক্ষী আমার এই দিন গেছে কিন্তু আমার এখন এই আমি জীবনে কোনো দিন কোনো ভিক্ষুককে আমি আমার দরজা থেকে মাহরুম করি না কোনোদিন না খুদা কি জিনিস এটা আমি জানি এটা অনেক কষ্ট এই জন্য কেউ যদি খাওয়ার খাবারের বিরোধিতা করে ওয়াশ করে আমি মন চাই জুতা দিয়ে পিঠে আমাকে তাকে জুতা দিয়ে পিঠাইতে মন চাই এর বিরোধিতা করে কেউ যদি ওয়াজ করে বেদাতের ফতো আমার মন চাই কি জুতা দিয়ে কারণ এর এটা যদি কত কষ্ট এটা যারা না বুঝছে তারা জানে না অনেক বড় কষ্ট অনেক বড় কঠিন কষ্ট যে না পড়ছে সে জানে অনেক বড় কঠিন কষ্ট এই দোয়াটা আমার জীবনের একটা রাত্রে দোয়া কবুল হয়েছে তাহার যদি আমি একদিন আল্লাহর কাছে চোখের মানিসের কেঁদেছি যে আল্লাহ তুমি আমার দিন কি ঘোরাবে না সেই কবুল হয়েছিল এই জন্য দোয়ার বিরোধিতাও যদি কেউ করে ওকে আমি জুতা দিয়ে পিটিতে ওকে বেদা দিল পৃথিবীর নিকৃষ্ট জীব ও মানুষ হতে পারে এই জন্য আমি দুয়ার বিরোধিতা যে করে ওকে আমি মানুষই মনে করি না মুসলমান তো পরের কথা ওকে আমি মানুষই মনে করি রব্বে করিমের দরবারে কেউ যদি হাত তুলে হাত ফেরত আসে না ভাব চাওয়ার মতো চাইতে হবে কথা বলেন ঠিক কিনা

এক মাদ্রাসার মুহতামিম শাহ হুজুর আমাকে জড়িয়ে ধরে বললেন হুজুর বিশ্বাস করেন আমি জানি আপনি শুনি আমি কমই কিন্তু মদিনাতে বসে আপনার এই ওয়াস যেদিন শুনেছিলাম আমি অঝর দ্বারা কেঁদে পেরেশান ছিলেন আমি তখনই বুঝেছি আমার ওয়াজের কিছুটা হলো স্বার্থতা আছে কটি মানুষের হৃদয়ে রক্ত খরচ চোখের পানি ওয়াজের মাধ্যমে হচ্ছে এই ওয়াজটা যেদিন করেছিলাম প্রথমে সেই দিন একজন মানুষ কে দেখে দেই মজলিসেই মারা গিয়েছে আমি জানি এটা কবুলের স্বাভাবিক জীবনের অনেক বড় ত্যাগের জিনিস এটা আমি বলতেছি বেলাল রাতি আল্লাহ কতটি ইসলামের জন্য কষ্ট করেছিলেন আজ আপনারা আমাকে দাওয়াত করেছেন মাঝে মধ্যে নিজেকে আফসোসের মধ্যে ফেলে ডাক্তার সাহেব আমাকে দাওয়াত করে অনেক টাকা দিয়েছেন গাড়িতে আসছি গাড়িতে আবার চলে যাবো কিন্তু সেই দিন জন্য সাহাবে কামি পিঠের চামড়া উঠিয়ে ফেলে দা হোসিং বেলাল ছিলেন একজন কৃতদাস কালেমা পড়ার কারণে তাকে তার বলি এমন ভাবে মারতেন গলার মধ্যে রশি বেঁধে মারতে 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 বেহুশ করে ফেলতেন বেলালের হুঁশ চলে যেত আবার হুঁশ ফেলে আসতো শুধু একটা শব্দ করতেন আহান আহান আহা আল্লাহ এক আল্লাহ